প্রচলিত বিখ্যাত উৎসব ভাদ্র মাসের পয়লা দোসরা দুদিন ধরে উৎসব। পঞ্চরত্ন মন্দিরের নাগফনা আর ঘটে মা মনসার পুজো। সারাদিন রাত প্রাচীন কবি দুর্গাবর মনকের লেখা পদ্মপুরাণের বেহুলা লক্ষিন্দরের গান, পুজো পাঠ, আনন্দ। স্বর্গের দেবতার মর্তে নেমে আসে বুঝি মানুষের আনন্দের সেতু ধরে। ঢাক ঢোল কাসর ঘণ্টা করতালের ধ্বনিতে আকাশে বাতাসে মুখরিত হয়ে উঠছে। নাচতে নাচতে তন্ময় হয়ে পড়ছে দেওয়ানজির ব্রতীরা। ওদের ভৈরব বেশ। আমি দেখেছি ওদের সে নাচ। চোখে বিশ্বাস করা যায় না, মনে হয় স্বপ্ন দেখছি। ধারালো তলোয়ারের উপর দিয়ে নেচে নেচে যাচ্ছে। পায়ের তলা কেটে গিয়ে রক্ত বেরোনো তো দূরের কথা, একটুও আঁচড় কাটেনি। ওই অবস্থায় ওদের মধ্যে দেবতার আবেশ হয়। ওরা নিজেদের সেই দেবতাই ভেবে নিয়ে ভবিষ্যৎ বাণী করে। সেই ভবিষ্যৎ ওরা দিব্য চোখে ঘটতে দেখে বলেই হয়তো মিলে যায় হুবহু। উৎসব পুজো আরম্ভের মাসখানেক আগে থেকে সন্ন্যাসের সাধনা চলে এদের। হবিষ্যি, নিরামিষ, সংযম, সবার অধিকার নেই এ ব্রতে ব্রতী হবার। যারা স্বপ্নে দেখে দেবী কুমারীকে, তাদেরই অধিকার শুধু। এই ব্রতীরাই দেওয়ানি উৎসবের দেওয়া। যার যে ইষ্ট দেবতা, সেই দেবদেবীর মন্দিরের কাছে গিয়ে মাস বোধিকাল ওরা কৃচ্ছ সাধনা করে। প্রতি বছর তীর্থনাথ আমাকে নিয়ে গেছেন পঞ্চরত্ন মন্দিরে। দুদিন ধরে পুজো পাঠ আর শেষ রাতে ঘট নাক ফনার বিসর্জন দেখে ফিরে এসেছি আশ্রমে। মানুষের এমনও মতিভ্রম হয়, মানুষ এমনও কুটিল হয়ে ওঠে, একজনকে অপদস্থ করার জন্য, তার চরিত্রে পাপ ছড়িয়ে দেবার জন্য এই পবিত্র উৎসবের অনুকরণ করতেও দুঃসাহসী হয়ে ওঠে। মানুষের কোন স্তরে পড়ে এরা, আমার জ্ঞানের অগম্য। আমি বিস্মৃত হয়ে পড়েছি। আমি শিউরে উঠেছি, ভয় ডরের বালাই কি নেই কোনো এদের? জানবার আগে, আমার কাছে এদের মুখোশ খুলে পড়ার আগে কেউ ভাবতে পারিনি আমাকে জাহান্নবের পথে পাঠানোর জন্যে এরা জাহান্নবে যেতে বসেছে। এলো সেই দিন, জাহান্নবে যাবার মহামুহূর্ত। ভৈরব বেশে এক দঙ্গল তরুণ এলোমেলো পা ফেলে আসছে। এমন নাচ দেখিনি জীবনে, না তাণ্ডব না উপাসক। ঢাক ঢোল বাঁশি কাঁসর ঘণ্টা করতাল সব বেসুরা ঠেকছে। ভক্তির স্রোতে হৃদয় থেকে বেরিয়ে আসছে না একধ্বনি। ধ্বনি আর বিশৃঙ্খল নাচ এগিয়ে এলো আশ্রমের আঙিনায়। আগের দিনে সেই শ্রাবণের বৃষ্টি ঝরেছে অঝরে। ভাদ্রের প্রথম দিনের আকাশ নির্মেঘ ছিল সকাল থেকে। দুপুরের আমেজ আসতেই মেঘ জমতে শুরু করে দিয়েছে। এখনো সূর্য ঢাকেনি। নীলকান্ত মণি জ্বলছে ওখানে। যেভাবে এগোচ্ছে মেঘ, বেশিক্ষণ আর জ্বলতে দেবে না।
আঙিনা কাঁপিয়ে নৃত্য চলছে। কোথায় পঞ্চরত্ন মন্দিরে যাব, দেওয়ানির উৎসব, পুজো পাঠ দেখব, দেওয়ার মধ্যে দেবতার আবির্ভাব, ভর দেখে ধন্য হব, তা নয়, ভুতুড়ে কাণ্ড দেখতে হচ্ছে বেরোবার মুখে। এ যেন অনিচ্ছায় তেতো গেলার মতন। দুদিন ধরে কত না প্রস্তুতি চলছে আমাদের এই দিনটি পবিত্র মনে উদযাপন করব, সেটা বুঝি পণ্ডশ্রম হতে বসেছে। আমার ভিতরে একটা অশুভ আঁচ পাচ্ছি। এরা যদি সত্যি সত্যি দেওয়া হতো এখানে কেন? পঞ্চরত্ন মন্দিরে তো যাবে। আজে বাজে নাচ দেখে দরকার নেই, বেরিয়ে পড়া যাক, বললুম তীর্থনাথকে। উনি বললেন, একটু অপেক্ষা কর, এখানে যখন এসেছে ওরা, বেরিয়ে যাওয়াটা মোটেই সমীচীন হবে না। সবই বুঝতে পারছি আমি, তোমার আজ ধৈর্যের কঠিন পরীক্ষা, খুব সচেতন থাকবে, নিজেকে বিবেকের শক্ত লাগামে সংযত রাখবে। আমি বললুম, উপযুক্ত শিক্ষকের কাছে পরীক্ষায় যথেষ্ট তৃপ্তি, ভণ্ডদের কাছে আবার কিসের পরীক্ষা? আমার দ্বারা পরীক্ষা টরীক্ষা দেওয়া চলবে না। আমার কথাবার্তার ধরন ধারণে ফিক করে হেসে ফেলে মুখ ঘুরিয়ে নিয়ে বললেন, মা, তন্ত্রের শ্রেষ্ঠ সাধনা, চরম সাধনা কুলাচার। কুলাচারী হতে গেলে জীবনে অনেক পরীক্ষা এসে হাজির হবে। হাসি মুখে মাথা পেতে নিয়ে নিজেকে তৈরি করে তুলতে হবে অভিজ্ঞতার মানুষ হিসেবে। তীর্থনাথ ফিরে তাকালেন আমার দিকে, দেখছেন কথাটা আমার মনে ধরেছে কিনা। আবার বললেন, তলোয়ারের উপর নাচ আর বাঘের গলা জড়িয়ে ধরে খেলা করা তো সহজ কুলাচারের পরীক্ষার কাছে। তন্ত্রে শিবের উক্তি এটা। আমার ভেতরে গুনগুন করে গেয়ে উঠল ছোটবেলায় শেখা অতুল প্রসাদের গান। মা বড় শুনতে ভালোবাসত আমার মুখে, বাবাও। মা বাবার দুজনেরই খুব প্রিয়। আমারে ভেঙে ভেঙে করো হে তোমার তরী, যাতে হয় মনোমত তেমনি করে লহ হে গড়ি। গানের সঙ্গে আমি একাত্ম হয়ে যাচ্ছি, তন্ময় হয়ে যাচ্ছি। সহসা বাজ পড়ার আওয়াজ শুনলাম যেন। আমার সর্বশরীর কেঁপে উঠে দম বন্ধ হয়ে যাবার জোগাড়। কি কষ্ট, স্বর্গ থেকে পাতালে আছড়ে পড়লুম বুঝি। নাচিয়েদের মাঝখানের লোকটি থরথর করে কাঁপছে অসম্ভব। অনবরত পিঠ মাথা ঘোরাচ্ছে দুলে দুলে, মুখ ভর্তি থুতু, দুকশ বেয়ে গড়াচ্ছেও, লাল চোখ ফেলে বেরিয়ে আসছে। ওদের দলের দুজন শক্ত সামর্থ্য জোয়ান বড় চিৎকার করে বলে উঠল, সকলে সাবধান, ভর হয়েছে।
কেন জানি না এ সময়টায় আমি বড় অসহায় বোধ করছি নিজেকে। এমন আমার সবসময় হয় না কিন্তু। তীর্থনাথ এসে পাশে দাঁড়ালেন, ওর চোখে ভরসার ছোঁয়া। মাঝের লোকটি কর্কশ গলায় আমার দিকে আঙুল দেখিয়ে বিভৎস মুখে বলল, বেহুলার লোহার ঘর যে কাল নাগিনী ঢুকে লক্ষিন্দরকে শেষ করেছিল, ওই মেয়েই সেই। ও এবাড়ির সকলকে শেষ করবার জন্য এসেছে। তীর্থনাথকে আর প্রসূনকে, বাপ ছেলেকে আগে, পরে অন্যদের। ওর চেহারায় কেউ ভুল করিস না, আমি পরিষ্কার দেখছি সোনার ঘরায় বিষ, ও বিষ বিষ বিষ। আমি দোকানে হাত চেপে দিয়ে বসে পড়লুম। মাথা ঝিমঝিম করছে, চোখের সামনে অন্ধকার নেমে আসছে, দুটো কানে তালা লাগছে বাড়ির শুদ্ধ লোকের বিষের আওয়াজে। আমি কি সত্যি সত্যি বিষ কাল লাগিনি? কানের কাছে মুখ এনে মিষ্টি সুরে কে যেন বললেন, না না, তুমি তা হবে কেন? ওরা নকল, ওরা আসল দেওয়া নয়। মহামায়া এরকম দুষ্টু আধারের মধ্যে পবিত্র আধার ছাড়া ভর করেন না। যিনি এসে দাঁড়ান পাশে আমার সকল দুঃখ বেদনায়, সে তীর্থনাথই সান্ত্বনার বাণী শোনালেন আমাকে। মনকে উঁচুতে রাখতে নির্দেশ দিলেন, নিচে নামাতে নিষেধ। এরপর আশ্রমে আমাকে নিয়ে তুলকালাম। তীর্থনাথ মোহমুগ্ধ হয়েছেন আমার রূপে। আমি ডাইনি বিদ্যা জানি, আমি বশীকরণও করেছি বাপ ছেলেকে। সবটাতেই বাপ ছেলে আমার পক্ষ নিচ্ছে। স্ত্রীর দিকে দেখে না, মার দিকে দেখে না, মেয়ের দিকে লক্ষ্য নেই, বোনের দিকেও নজর নেই। আমার নির্যাতন তবু ছিল ভালো। অসহ্য হয়ে উঠতে লাগলো তীর্থনাথ আর প্রসূনের উপর উৎপীড়ন দেখে। ওদের সঙ্গে কথা বন্ধ করেছে সকলে। চতুর্দিকে ভক্ত শিষ্যদের কাছে কুৎসা রটিয়ে বেড়াচ্ছে। এই ঘটনার পালের গোদা যারা, তারা পূর্ণাকান্তা, অবনী, বিপিন, মানদার গোকুল। এরা করলেও করতে পারে। সবচেয়ে আমার কাছে অসম্ভব লেগেছে কিরণ শশীকে ওদের সমর্থন করতে দেখে। সারাক্ষণ তার চোখের পাতা ভিজেই রয়েছে। মনোকষ্টে kali বর্ণ, দিনরাত হা হুতাশ তুষার কণার খপ্পরের স্বামী ছেলে। আমার চরিত্রে কলঙ্কের দাগ দিতেও কসুর করেনি কেউ। কিরণ শশীর স্বামী কেড়ে নিয়েছে, ছেলে কেড়ে নিয়েছে, আমি নষ্ট মেয়ে। শিরে বজ্রাঘাত হয়েছে আমার। তীর্থনাথের পায়ে ধরে অনুরোধ করেছি, আর আমার সাধন ভজনে প্রয়োজন নেই। আপনি আমার পিতা, আপনি আমার ইষ্টদেব, আপনি আমার বিপদের কাণ্ডারি।
আমার নাম জড়িয়ে আপনার দুর্নাম অসহ্য। অদৃষ্টের হাতে দয়া করে এবার আমায় ছেড়ে দিন। অদৃষ্টতেই আপনাকে পেয়েছিলুম, অদৃষ্টতেই হারালুম। আমার উপর আপনার অনেক আশা ছিল, আমি সবার মা হব, সকলের মঙ্গলের জন্যে অনেক কিছু করে যাব। আমার নিজেরও তো তাই ইচ্ছে ছিল, ভাগ্য হয়তো বিরূপ। প্রসূনকে বলেছি, সৌন্দর্যের পিপাসার স্তর থেকে তুমি স্বর্গের সুসম্মান্তরে এসে পৌঁছেছ। নিজেকে সংযত করে আমার মন বুঝে তোমার নিজের মনোভাব ত্যাগ করেছ। ইষ্ট দেবী আর আমাকে অভিন্ন চোখে দেখেছ। তীর্থনাথ আর তুমি মায়ের আসনে আমাকে বসে মা বলে ডেকেছ। তবু যাদের মন নোংরা, তারা এই পবিত্র ভাবকে নিজের মনের মতন করে দেখছে কেবল। তোমাদের যশ, মান, বংশের গৌরব বজায় রাখার জন্যে জিদ না ধরে আমায় যেতে দাও। বিদায় নেবার কথায় নিরুত্তর থেকেছেন যেমন তীর্থনাথ, তেমনি নির্বাক মুখে ফ্যালফ্যাল করে চেয়ে থেকেছে প্রসূন। এই দুজন ছাড়া আমার যাবার কথায় সকলেই খুশি। যাবার দিনে বাদ সাধলেন প্রথমে তীর্থনাথ, পরে প্রসূন। তীর্থনাথ বলেছেন, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে শ্রীহর লামার কাছে রেখে আসি। নিরাপদ আশ্রয়ে নির্বিঘ্নে তোমার সাধনার সিদ্ধি লাভ হবে। লামা আমার চেয়ে অনেক গুণী, অনেক অভিজ্ঞ। যা হয় ভালোর জন্যে। এখানকার এই অশান্তি তোমাকে ভবিষ্যতে অনেক বড় করে তুলবে। এটার প্রয়োজন ছিল। মহামায়ার দান হিসেবেই এটাকে তুমি গ্রহণ করবে। সঙ্গে করে নিয়ে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আচমকা বাড়ির আবহাওয়াটা পাল্টে গেল ওদের আমার সঙ্গে যাবার জাদু মাখানো কথায়। কিরণ শশী এলেন, আমাকে যেতে দেবেন না। কান্তাপূর্ণা এসেও আমার হাত ধরে কি কান্না, ছেড়ে যাওয়া মোটেই চলবে না। মানদা গোকুল এসে আছড়ে পড়ল পায়ে। এতদিন ছিলুম এখানে প্রায় বছর কয়েক। এদের ভালোবেসেছি, আপন ভেবেছি। ন্যায় অন্যায় ভুল বোঝাবুঝি এ তো হয়েই থাকে, তা বলে ভালোবাসায় ঘাটতি পড়বে কেন? মনে পড়ছে আমার আগেকার কথা, কিরণ শশীর বুকে টেনে নেওয়া। কৃতজ্ঞতায় আমার দু চোখ জলে ভরে উঠছে। প্রথম দিনের মতন দুর্ঘটনা থেকে বাঁচার পর যে ভাব আমি ওকে পেয়েছিলুম, সেভাবে যেন আবার ফিরে পেলুম। শুনেছি কান্নায় জলে ভেতরের ময়লা ধুয়ে নিশ্চিহ্ন হয়ে বেরিয়ে যায়। আমি জানি আমার বেরিয়েও গেছিল, অতীত ভুলে গেছিলুম সম্পূর্ণ, কিন্তু কারোরও যে ময়লা ধুয়ে যায়নি প্রমাণ হয়ে গেল পরে।
মাস দেড়েক কেটে গেছে। শরতের আকাশের ছেঁড়া ছেঁড়া মেঘ, শুক্লপক্ষের আধখানা চাঁদ, মিঠে জ্যোৎস্না। সকলের মনে একটা পুজোর আমেজ। দেবী দুর্গা আসছেন আবার। ছেলে বুড়ো সকলের মুখে একটা নিবিড় আনন্দের পরশ। প্রতি বছরই পুজো দেখি আমি, মূর্তি নয়, কামাখ্যা দেবীর চলন্তা মন্দিরে দেবী দুর্গার পটে আঁকা ছবি। দশমী পুজো শেষে এই মূর্তিরই বিসর্জন হয় ব্রহ্মপুত্রে। বিসর্জনের পর মনে হয় প্রকৃতই জননীহারা হয়ে গেলুম। তীর্থনাথ বলেছেন, নিজের ভেতরের শক্তি দেবী, ভেতরের নিঃশ্বাস ফুলে এসে পড়েছে যখন, সেই ফুলেই দেবী এসেছেন ঘটে জীবন্ত হয়ে। আবার বিজয়ের সেই ফুলের আঘ্রাণে অন্তরের দেবী অন্তরেই প্রবেশ করেছেন, দেবী হারিয়েছেন। তিনি সবার মধ্যে, জলে স্থলে শূন্যে তেজে বাতাসে অণুপরমাণুতে পর্যন্ত যা কিছু দৃশ্য যা কিছু অদৃশ্য সবেতে। পুজোর সময় এলে সৌরভ আমাকে বেশি করে ডাকে, ডাকে যেন আরো। এত দূর থেকেও সে ডাক আমি শুনি। প্রবল দেখার ইচ্ছা। তীর্থনাথ বলেছেন, সাধন মার্গে পৌঁছেও তোমার ওই আশাটাই মাঝে মাঝে চঞ্চল করে তোলে। কিছু ভেবো না, দেখার আশা নিশ্চয়ই মিটবে। মন স্থির করো, ওর সঙ্গে দেখা না হলে তোমার সাধনা সম্পূর্ণ হয়ে উঠবে না। দেখেছিলুম তীর্থনাথকে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে। অষ্টমী পুজোর দেবীর উদ্দেশ্যে জ্যান্ত রুই মাছ বলি দেওয়া হলো কামাখ্যা দেবীর বলিঘরে। দিনের বেলায় গেছি, দেখেও এসেছি। কান্তাপূর্ণা ওরাই উদ্যোগী হয়ে আমায় নিয়ে গেছে। ওদের বলির রক্ত দেখতে ভালো লাগে। আমি কিন্তু নিজের প্রবৃত্তির সঙ্গে মেলাই, এক একটা পশুবৃত্তিকে বলি দিতে দেখি। অষ্টমীর শেষ রাত্রিরে ব্রহ্ম মুহূর্তে আবার আমাকে সঙ্গে করে নিয়ে এসেছে বলিঘরের সামনে। বলিঘর কাপড় দিয়ে ঘিরে ফেলা হয়েছে। ভেতরে একা পুরোহিত ঠাকুর ত্রিশূলিনী পুজো করছেন, অন্যের দেখা প্রবেশ নিষেধ। পুরোহিত ঠাকুর দেবীর প্রসাদী ফুল দেওয়ার পর কপালে ছুঁয়ে আশ্রমে ফেরার পথে পা বাড়িয়েছে, হাত ধরে অন্য পথে টেনে নিয়ে গেল কান্তা। এক নতুন বড় সাধু এসেছে নাকি? কেউ কিছু জিজ্ঞেস করার আগেই সকলের সবকিছু বলে দিচ্ছে, অদ্ভুত ক্ষমতা। আমি হেসে ফেলেছিলুম। গুণীবাপের এমন বোকা মেয়েও হয়? কথায় বলে গেয় যোগী ভিক পায় না, এও ঠিক তাই। বললুম, তীর্থনাথের চেয়েও বড়? পূর্ণা হেসে বলল, তুমি বাবার অন্ধভক্ত। বাবার বাবাও কি থাকতে নেই? দেখতে দোষ কি? হ্যাঁ, দেখতে দোষ কি আমি বিশ্বাস করি বা নাই বা করি, দেখার কৌতূহলটা আমার বরাবরের।
ওদের সঙ্গে আমিও গেছি ভুবনেশ্বরী পাহাড়ে। দেখছি বীভৎস দর্শন পুরুষ। ওখানকার হাওয়াটাও কেমন ভারী ভারী, কথাবার্তার ছিঁড়িছাদ নেই, অসংলগ্ন, দাঁতে সাত পুরু শ্যাওলা। আমার গা ঘিন ঘিন করে উঠল। শাড়ির আঁচল নাকে চাপা দিতে বাধ্য হলুম। মাথার মধ্যে কেমন অস্বস্তি। লোকটার নিঃশ্বাসে উগ্র করলের গন্ধ। আমার নাম ধরে ডেকে বলেছিলেন, সাধন ভজনে তুই উঁচু মার্গে উঠতে চাস, অনেক জিনিস তুই পাবি আমার কাছে, আসবি।